যে কোন নামাজের আজান নাই এন্ড আকামত নাই?
হুম হুম দর্শক, আজকে পুরস্কার আমি আমার ওই ভাইকে দেবো, জি ভাই আমার সহজ একটি প্রশ্নের উত্তর দিব, সেই ভাইকে দেবো আমাদের তরফ থেকে একটি পুরস্কার। আমার সাথে এখানে আমার তিনজন ভাই আছে, সেই ভাইদেরকে আমি একেবারে ইসলামী একটা প্রশ্ন করবো। তিনজন ভাইয়ের ভিতরে আমার যে ভাই উত্তর দেবো সেই ভাইকে দেবো আমাদের তরফ থেকে একটি পুরস্কার আমরা দিয়ে দেবো সেই ভাইদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি আছে দাদা?
জিল্লুল হক।
জিল্লুল হক। আপনার নাম?
রুহুল আমিন।
রোল। আপনার নামটা কি আছে দাদা?
ওয়াজেদ আলী।
ওয়াজেদ আলী। খুব সুন্দর, আপনাদের সাথে আমিও বসে যাই। আমি আজকে আপনাদের তিনজনকে একেবারে ইসলামী একটি প্রশ্ন করবো, আপনারা এই তিনজনের ভিতরে যে ভাই উত্তর দিবেন সেই ভাইকে তুমি আমাদের তরফ থেকে একটি পুরস্কার, ঠিক আছে?
হবো,
আপনি দাদা ঠিক আছে?
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনি?
হ্যাঁ ইনশাআল্লাহ, আপনাদের দোয়া সাথে আল্লাহ পাক আমাকে খুব ভালো রাখছে। আপনার নামটা কি আছে?
আমার নাম আজিবুর রহমান।
আজিবুর রহমান, খুব সুন্দর নাম। আমি আপনার এখন চারজন মানুষ হলেন, এই চারজনের ভিতরে আমি একেবারে সহজ একটি ইসলামের প্রশ্ন করবো। এই চারজনের ভিতরে আমার যে ভাই উত্তর দেবো সেই ভাইকে তুমি আমাদের তরফ থেকে একটি পুরস্কার আমরা দিয়ে দেবো, ঠিক আছে?
জানি না, ঠিক আছে হুজুর, এতদিন তো আপনি মেলা কোয়েশ্চেন করলেন, জানি না আপনার ভিডিও মেলা দেখছি বা লাইক শেয়ার করি, তাই না?
হ্যাঁ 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 হুম
আজকে কোয়েশ্চেন আপনাকে আমি করবো বা দুই চারজন ভাই আছে ওদের এই কোয়েশ্চেনটা করবো, যাই উত্তরটা দিতে পারবে তাক আমার তরফ থেকে আজকে প্রাইজ আমি করবো।
হ্যাঁ হ্যাঁ
আজকে হ্যাঁ
তাই নাকি? আপনি কি বলছেন? আপনি এখানে ক্যামেরা মুখান, ক্যামেরা মুখান।
হ্যাঁ
আপনি কি বলছেন যে আপনি আমাকে আজকে আমাকে একটা প্রশ্ন করবেন, যদি আমি উত্তর দিতে পারি তাহলে আপনি আমাকে পুরস্কার দিবেন, হ্যাঁ তাই নাকি?
আজ হ্যাঁ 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 আপনি না সবাই কি করবো মানে কোয়েশ্চেনটা যাই উত্তরটা দিতে পারবে তাকে আমি কোয়েশ্চেন দিয়ে দিই, এই প্রাইজ দেবো।
দর্শক হ্যাঁ তার মানে এর ভিতরে আমরা এখানে মানুষ টোটাল পাঁচজন হলাম, পাঁচজনের ভিতরে যাই পারবো তাকে দিয়ে দিবেন, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ তাকে প্রাইজ দিয়ে দেবো। হ্যাঁ
ঠিক আছে দর্শক, নিচে আপনারা শুনছেন আমার এই ভাইটা বলছে আমাকে যে আমাকে আজকে উনি একটা ইসলামের হিসেবে একটা প্রশ্ন করব, আমরা এই পাঁচ চারজনের ভিতরে যে ভাই উত্তর দেবো তাকে দিয়ে দেবো, উনি বলেছে উনি দেবো ওনাদের তরফ থেকে পুরস্কার দিয়ে দেবো। এখন আপনি বলেন তো দেখি কি বলবেন আমার কাছ থেকে।
বলেন তো আপনি যে কোন নামাজের আজান নাই এন্ড আকামত নাই?
হুম হুম কথাটা আবার বলেন তো।
কোন নামাজের আজান নাই আর আকামত নাই?
হুম আকামত নাই না?
হ্যাঁ, যেহেতু আপনি নামাজ পড়েন এই বিষয়ে আপনার জানার উচিত, বা আপনি মুসলমান মানুষ এই হিসেবে জানার উচিত, তাহলে বলেন তো আপনি কোন নামাজের আজান নাই আর আকামত নাই?
আচ্ছা ঠিক আছে, এই কথা যদি আমি বলতে পারি তাহলে আপনি আমাকে কি দিবেন? একটা পুরস্কার আপনাকে আপনার আপনার তরফ থেকে আমাকে দিয়ে দেবেন?
আপনি পুরস্কার দিয়ে দেবো আমি, যে আমার তরফ থেকে যেটা খুশি আমি ওইটা দিয়ে দেবো। আপনি নয় আগে এই ভাই থেকে বুঝ করেন, তারপরে আপনি কবেন।
হ্যাঁ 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 আপনারা পারবেন কি দাদা?
আমি পারবো না।
আপনি পারবেন?
পারবো।
পারবেন? আপনি আপনি পারবেন?
পারবো।
আচ্ছা ঠিক আছে, এইখানে আমি নিয়ে নি, তাই না?
বলেন।
আপনি বলছেন যে এই কথাটা আমাদের পাঁচজন মানুষকে বলছেন, তাহলে পাঁচজনের ভিতরে যাই পারবো তাকে দিয়ে দিবেন, কিন্তু আমি যদি না পারি ওনারা যদি পারলে হবো কি?
হ্যাঁ হবো, হ্যাঁ ড্রাইভার তাকে আমি প্রাইজ দেবো।
হ্যাঁ তাহলে আমি তাই নাকি? আচ্ছা দাদা আপনি বলেন তো দেখি।
জানাজা নামাজের আকামত নাই আর আজান নাই।
না, জানাজার তো নামাজ ন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি উনি বলছে এটা হচ্ছে কি হয় নাই?
ওই নামাজ হনাই কে? এটা হনাই, এই এই এটাই অ্যান্সার হনাই কে?
তার মানে আচ্ছা দাঁড়ান, আপনি ভালো করে বলেন তো যে নামাজটা কি রুকু সিজদা আছে কি?
বেলেগ। হ্যাঁ আছে, আছে,
আছে, কিন্তু সেই নামাজটার আকামত নাই, আজানও নাই।
আজানও নাই,
আপনি যেটা বলছেন এটা হয় নাই। আপনি আপনি ভালো করে বলেন তো দেখি পান নাকি?
এই উত্তর হয় নাই কে?
জানাজা ছাড়া তো আর দেখি নাই।
দেখেন নাই আপনার মতো?
না, ওই ওই নামাজের রুকু আছে, সিজদা আছে।
হ্যাঁ, আপনার মতো দাদা করে যে নামাজের আজান নাই, জানা আকামত নাই, আজানও নাই।
ওটাই তো দিই আমরাও। হ্যাঁ।
আপনি আবার বলেন কথাটা,
কোন নামাজের,
এই যে আপনি ক্যামেরা মুখে বলেন তো দাদা, ভালো করে বলেন।
হ্যাঁ কোন নামাজের আজানও নাই, আকামতও নাই, বাট ওই নামাজের সিজদা আছে, রুকু আছে, রুকু সিজদা আছে।
হ্যাঁ হুম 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 রুকু রুকু সিজদা আছে না? ঠিক আছে, আমাদের দুইজন, আমার এই দুই ভাই চেষ্টা করতে পারে নাই। আপনি পারবেন কি দাদা? আপনি পারবেন কি? আপনি পারবেন?
রুকু রুকু সিজদা সবই আছে, আদান নাই, আকামত নাই, তাহাজ্জুদ নামাজ।
হ্যাঁ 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 তাহাজ্জুদ তাহাজ্জুদ নামাজ কি এটা হয় নাই?
তা হয় নাই কে? না,
এটা ভুল অ্যান্সার না? ঠিক আছে দর্শক, এখন দেখি আমি অল্প টাইম চেষ্টা করে দেখি যদি না আমি পারি। আর দর্শক যদি আমি না পারি, আপনারা দ্রুত গতিতে কমেন্ট বক্সে জানায় দিবেন যে কোন নামাজের আজানও নাই, আকামত নাই, সেই নামাজটার রুকু সিজদা আছে। যদি দর্শক আপনাদের মধ্যে কোনো মানুষ জানে থাকেন, আপনারা দ্রুত গতি কমেন্ট বক্সে জানায় দিবেন। আমার এই ভাইরা খুব সুন্দর একটা আমাকে প্রশ্ন করেছে, আমি ভাবি নাই সেই প্রশ্নটা আমার এই ভাইটা আমাকে বলবো। এখন আমি দেখি অল্প সময় চেষ্টা করি দেখি যদি পারি নাকি। আপনি বলছেন যে এটা নামাজটা হবো আপনার
আপনার এক মিনিট সময় আছে।
এক মিনিট সময়, এক মিনিট সময়ের ভিতরে বলা লাগবে না?
হ্যাঁ, এঙ্গা দশটা উনিশ হয়েছে, আপনার বিশ মধ্যে বলতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, আবার বলেন তো দেখি।
এঙ্গা দশটা উনিশ হয়েছে, আপনাকে আমি এক মিনিট সময় দিলাম, দশটা বিশ মধ্যে বলতে হবে আপনার উত্তরটা।
হ্যাঁ হ্যাঁ, এক মিনিট সময়ের ভিতরে আমার আমার এক মিনিট সময়ের ভিতরে বলা লাগবে না? কারণ আমার এই ভাইটা বলছে তাহাজ্জুদ নামাজ এটাও হয় নাই, এই ভাইটা বলছে জানাজার নামাজ এটাও হয় নাই। তাহলে এখানে আর একটা নামাজ আছে, সেটা হলো এই নামাজটা হলো আপনার আর একটা নামাজ আছে, দাঁড়ান। আচ্ছা, এই নামাজটা হলো আপনার ঈদের নামাজ হবো,
আলহামদুলিল্লাহ, আপনারটা সঠিক সঠিক হয়েছে।
সঠিক? ঈদের নামাজটা
হ্যাঁ, আপনার এখন আমার তরফ থেকে একটা গিফট আছে, ঈদের নামাজ হয়।
ঠিক আছে, তাই নাকি? ঠিক আছে দর্শক, আমি কিন্তু ভাবি নাই সেই কথাটা যে আমার কথাটা আমি পারবো। আমার এই ভাইটা খুব সুন্দর একটি আমাকে প্রশ্ন করছিল যে কোন নামাজের আজানও নাই এবং কি আকামতও নাই। খুব সুন্দর কথাটা বলছিল। আমার এখানে আমার দুইজন ভাই আসলে, ভাই আমি যে কথাটা বললাম এটা হয়েছে কি দাদা আপনার মতো? এটাই হয়েছে দাদা আপনার মতো এইটাই, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, পরে বাই করলাম।
পরে আপনি বাই করলেন কথাটা যে ঈদের নামাজ হবো, তাই না? ঠিক আছে দর্শক, ঈদের নামাজটাই আজানও নাই এবং কি আকামত নাই, কথাটা রাইট, রাইট না?
হুজুর আগামত হ্যাঁ রাইট।
এখন কি আপনার কোনো কথা আছে দর্শকদের মাঝে?
এখন আমার একটা কথা আছে, যেহেতু আপনি উত্তরটা কইছেন আমার মতো সঠিক হয়েছে আর উত্তর এইটাই, এখন আমার তরফ থেকে আপনি একটা গিফট দিতে আমি
হুম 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 তাই নাকি? ঠিক আছে দর্শক, আমি ভাবি না যে ভাইটা আমাকে একটা গিফট দিয়ে দিব।
এটা যত দামই হোক, এটা আমার কাছে অনেক দাম, কিন্তু আমি ভাবি না দাম ভাবি না দাম পারবো। আমার একটা সাহস আছে কি যে আমার এখানে দুইজন ভাই আছে, ওনারা নিতে পারবো, এটা ওনারা চেষ্টা করছে, পারে নাই, তার জন্য ধন্যবাদ জানাই। আপনারা যদি নতুন হয়ে থাকেন আপনারা আমার এই পেজটাকে ফলো করেন, আর আপনারা দুদিন ভাই আরো তিনজন মানুষের দায়িত্ব নেন, আপনারা যতটুকু পারেন এই এই ভিডিওটা আপনারা দ্রুত গতি শেয়ার করে দেন।